আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? সবসময় আসলে রুবেল ভাইয়ের বকবকি আপনাদেরকে শুনাই, আমিও শুনি। তবে আর আজকে কথা বলবো না, আজকে খাবো আগে, তারপরে কথা হবে। পুরুষ গাছের পেঁপে আজকে খাবো, তারপরে এই বাগান ঘুরে দেখাবো। রুবেল ভাই, এটা কি পেঁপে?
পুরুষ গাছ, হ্যাঁ পুরুষ গাছ ভাই, হ্যাঁ
পুরুষ গাছের পেঁপে? পুরুষ গাছেও পেঁপে হয়? মাশাআল্লাহ, অনেক ফল হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
বিসমিল্লাহ। দর্শক, এই রুবেল ভাই গত বছর আমাদেরকে পেঁপে খাওয়াইছিল 5-6 কেজি ওজনের। তো রুবেল ভাই, আপনার হাত থেকে কাটেন, আমি তো গাছ থেকে কাটলাম, আপনি একটু ফলটা কাটেন, তারপর আমরা
না, ফলটা আপনি গিফট করবো, এটা পুরুষ গাছের ফল, আপনি বাড়িতে নিয়ে যাবেন এটা।
বাড়িতে নিয়ে যা কাটলে তো দর্শকরা দেখবে না, আমরা এখানে খাবো। দর্শকদের একটু দেখাই আসলে পুরুষ গাছেরও ফল হয়, সেটা হয়তো কিছু কৌশল আছে নাকি?
কৌশল না, কোনো কৌশল নাই, পুরুষ গাছেরও ফল হয়, কোনো কৌশল নাই।
কৌশল নেই।
এলা বিভ্রান্তমূলক তথ্য দেয় আসলে,
বিসমিল্লাহ।
মাংস বেশি হয়।
মাংস বেশি হবে না?
জি, এটা এইভাবে আমরা যদি কাটি, এখনো পাকে নাই পেঁপেটা আসলে।
মিষ্টিটা কি বেশি হয় একটু? হ্যাঁ দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমরা কেটেছি, বীজও তো হয়েছে।
হ্যাঁ, বীজ হয়।
বিসমিল্লাহ। মাশাআল্লাহ, এত মিষ্টি। রুবেল ভাই, পেঁপে তো খেলাম মাশাআল্লাহ, মরিচও লাগাইছেন নাকি কিছু?
জি ভাই, মরিচ লাগাইছে।
সেচ দেওয়া হয়েছে এর মাঝে মনে হয়।
জি
ফল তো মাশাআল্লাহ প্রচুর।
হ্যাঁ ভাই, এর জাতটা সহনশীল একটা জাত এবং
গত বছর পুরো জমিতে ছিল, এবার কতটুকু করছেন?
এইটুকুই ভাই, নিজের আসলে জমি আমার সেই রকম নাই, আমি তো আর কৃষি করতে পারি না, কৃষির পরামর্শ দিতেই যাই, আমি সময় কভার করতে পারি না ভাই।
হুম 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 হুম। এই ফল কি গোড়া থেকে আসছে?
গোড় থেকে হয় হারভেস্টিং হয়ে গেছে।
অনেকে তো হয়তো চারা সংগ্রহ করছে, তাই না?
জি জি ভাই,
তাদের ফলন কেমন হচ্ছে?
তারা আমার চেয়ে ভালো করছে, আমি তো আর চাষবাসে আসলে ইয়া করতে পারছি না আসলে।
সময়টা পাচ্ছেন না নাকি? মাশাআল্লাহ, ওই গাছটাতে বড় বড় ফল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, গেছে সবই বড় ভাই। এই জমিগুলা ছিল অকেজো, জমিগুলা ছিল অকেজো, পরিচর্যাও হয় নাই।
আচ্ছা,
এই যে দেখেন এই গাছগুলো, এদের উপরটা যে দেখেন, আল্লাহ দেয় ফল ধরে গাছটা, কিন্তু আমি এটা ভুল করছিলাম তাপমাত্রার কারণে।
এত ফল মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ,
আমাদের পুরুষ গাছেরও কিন্তু ফল হয় ভাই, এটা পুরুষ গাছ।
এটাও পুরুষ গাছ।
অফিসিয়াল গুলাকে এরা এর মাধ্যমে ইয়া করে, কিন্তু পুরুষ গাছও তো ফল হয়। আমার
চাষের ক্ষেত্রে তো পুরুষ গাছেরও দরকার আছে।
দরকার আছে, আমরা পুরুষ রাখছি। এই যে দেখেন, এই যে এখান থেকে পেঁপে ছিল, কিন্তু আসলে এগুলো এখন ছোট হয়ে গেছে।
মানে আমিও কিন্তু আপনার চারা লাগিয়েছি বাসায়, আপনি কিছু চারা দিছিলেন, আমার বিভিন্ন মাদ্রাসায়ও দিছি, সেখানে কিছু জায়গায় ফল হয়েছে, কেউ আবার ভালো ফলনও পাইছে। কি এমন কৌশল আপনার রয়েছে যার কারণে এত সুন্দর ফলন আপনি পান?
আসলে এটা বলতে গেলে আমার গাওটা সিংড়ে, এটা সম্পূর্ণ নিয়ামতটা এটা অশেষ আল্লাহর রহমত। আর আমি মালিকের কাছে চিরকৃতজ্ঞ। আমি যে সেক্টরটা নিয়েই কাজ করছি, সেই সেক্টরটাতে আল্লাহ সফলতা দিয়েছে। সেটা হলো অক্লান্ত পরিশ্রম, যত্ন, সেটা নিয়েই আসলে লাগে থাকি আমি যে কেন হবে না। এই পেঁপা কিন্তু একদিনেই আসে নাই আমার, আমি দীর্ঘ 5 বছর তিল তিল করে সময় শেষ করছি, করার পর এখন যেটাই করি সেই পেঁপাটাই ভালো হয়। এখানে যেটা মেইন জিনিস প্রপারলি যত্ন। আমাদের বাংলাদেশের কৃষক বা উদ্যোক্তারা আমরা মনে করি একটা জমিতে রেডি করে 2 সার ফসফেট, 2 সার পটাশ, 2 কেজি ইউরিয়া দিয়ে লাগিয়ে দিলাম হয়ে গেল, তা নয়। এই প্রতিটা কৃষি ফসল গাভীর মতো, আপনি গাছে খাবার দিবেন, যত্ন করবেন, এখানে ঢোকা যখন যেটা লাগবে দিবেন, আপনাকে ফল দিবে। আর এখানে জাত, আসলে বাংলাদেশে অনেক জাত নিয়ে আমি কাজ করছি, কারো আমি বিরোধিতা করছি না। বিভিন্ন জাত আছে বলেই, বিভিন্ন মানুষ আছে বলেই আমরা বিভিন্ন ধর্ম গ্রহণ করি। সব মিলে যেটা, এই জাতটাই আসলে সহনশীল। আমি জাত নির্বাচন করতে আমার যতটুকু মেধাশক্তি আছে এবং আমার যারা গুরুজন তারাও আমাকে বিভিন্নভাবে পরামর্শ দেন। বাংলাদেশের উদ্যোক্তারা মনে করে আজকে এই ভিডিওটা দেখলাম, রুবেলেতে ফোন করে একটা পেঁপে চারা নিয়ে গাড়ি থুয়ে আসে বাড়িতে ঘুমালো, পেঁপা হবে, তা কখনো হবে না। এই বছর সে কি কি ভুল করলো, কি কি কারণে তার ক্ষতি হলো, সামনেবার আবার চেষ্টা করবে। এইভাবে 2-3 বছর যখন যাবে দেখবেন যে সে একটা ভালো চাষি হবে।
এই বছরে যে পেঁপে লাগিয়েছেন আপনি, কি কি পরিচর্যা করেছেন এবং কি সার দিয়েছেন, এখন বর্তমান কি করতে হবে?
এবার আমার ধারণা ছিল যে সিজনারি একসাথে সবাই করলে একটা পেঁপার চাপ হয়। আমি এই বাগানটা কিন্তু অনেক লেটে লাগাচ্ছি, এই গাছগুলো কিন্তু অনেক লেটে লাগাচ্ছি, মানে সিজনের পর। এক এবার ছিল বাংলাদেশের সবচাইতে তাপমাত্রা বেশি, আমি না বুঝে এই জমিগুলো ছিল পতিত, মানে ওয়াকেজো জমি, সাইডের জমিগুলোর মতো। এখানে করছিলাম মালচিং। মালচিং করার কারণে যখন প্রচণ্ড তাপ হয়, মাটি শুকে যায়, তখন আমি যখন সেচ দিছি তখন এই পানিটা আবার গরম হয়ে গেছিলো, যে এই গাছগুলো বাঁচারই কথা ছিল না। আমি খুবই লজ্জাবোধ করছিলাম যে এবার হয়তো আর পেঁপার ভিডিও কাউকে দিতে পারবো না, বা পেঁপার যে চারার বাংলাদেশে চাহিদা ছিল সেটা দিতে পারবো না। সামনেবার যাদেরকে চারা দিছিলাম তারা ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, তারা শতকরা 99 জন কিন্তু 3 গুণ চাহিদা চারা দেখাইছিল নতুন চাষি বাদেও। কিন্তু আমার পেঁপাতে এবার বিজি ছিল না, শুধু তাপমাত্রার কারণে এই পেঁপাগুলো কাটলে এর আগে যেগুলো গোড়ের পেঁপা পাইছিলাম মনে হয় যে ওটা ধুয়ে দিছে একদম, কোনো বীজ পাইছিলাম। এবার কিন্তু আমাদের চারা এখন পর্যন্ত সেরকম অ্যাভেলেবল হয়নি, অল্প কিছু চারা করতে পারছিলাম। আর পরিচর্যা, এই জমিটা ছিল একদম জঙ্গল, আর একই জমিতে কিন্তু পেঁপার চাষটা বারবার হয় না। এই জমিটা আমি লিজ নেই 4 বছরের জন্য, নিয়ে এই জমিটাকে চাষের উপযোগী এখনো হয়নি। অনুর্বর জমিতে পেঁপে কখনোই চাষ করা যাবে না। আর পেঁপে হলো গাভীর মতো, এক প্রতি সপ্তাহে সপ্তাহে যত খাবার দিতে পারবেন, যত যত্ন দিতে পারবেন, তত ওই শাখা প্রশাখা ছাড়বে এবং পেঁপা ধরতে থাকবে। আর যদি ওই লাগে শুধু একটু এক করে দিয়ে থাকুন, ওই 2-4টা পেঁপা ধরে যার যেটাই হোক সে আর বংশবৃদ্ধি হবে। আর স্প্রের ক্ষেত্রে আমরা খুব একটা স্প্রে দিই নাই এই বছর। আসলে আমাদের কৃষি ফার্মটা সার্ভিস দিতে যায় আমরা আসলে আর প্রপারলি কৃষি করতে পারতেছি না, মানে ফোনের সহযোগিতা। আবার যদি কই একটু ব্যস্ত হয়, উদ্যোক্তায় রাগ হয়, কিন্তু আসলে তারা তো বুঝে না যে আমরা কত কর্মের মধ্যে থাকি, এবং আমাদের মতো লোকের সাথে আপনারা যদি গল্প না করে আমাদেরকে একটু রিল্যাক্স দেন, তাহলে আমরা আর একটা বিষয়ে আপনাদেরকে এই পেঁপাতে দেওয়া শেষ। আমি কিন্তু একটা জিনিস নিয়ে সারা জীবন কাজ করি না। এখন কিন্তু আমি কাজ করতেছি আদা নিয়ে, এর আগে কাজ করছি মাছ নিয়ে, এর আগে করছি টার্কি নিয়ে, এইভাবে এখন কাজ করতেছি আবার ড্রাগন নিয়ে। মানে আমার চাওয়া পাওয়া হলো সব বিষয়ে আমরা যেন কৃষককে এগিয়ে নিতে পারি। পেঁপাতে তেমন রোগ নাই, আপনারা একটু ভাটিমেক, একতারা বা পেগাসাস এগুলা যদি দেয় তেই হয়ে যায়।
আচ্ছা
কিন্তু জৈব সারের পরিমাণ প্রচুর দিতে হবে। একটা গাছে যদি সে 20 কেজিও দিতে পারে, কখনোই জৈব সার বেশি হবে না। আমি এই পেঁপে চাষ, আদা চাষের জন্য ভার্মির কারখানায় দিছি, কারণ এগুলা বাজার থেকে কিনে আসলে পাওয়াই দুষ্কর হয়ে গেছে। ভার্মিটার আসলে প্রচুর চাহিদা হওয়ার কারণে খুবই দুষ্কর হয়ে গেছে। আমি নিজেই ভার্মি দিছি। আসলে গোবরটাতে বিভিন্ন ব্যাকটেরিয়া থাকে এবং এটা আসলে গাছের খাবার উপযোগী করতে পারে না গাছের শিকড় যা। আর ভার্মি কম্পোস্টটা যখন দেওয়া হয়, এটাতে শিকড় দ্রুত গতিতে খাবার নিতে পারে। আমি গোবর টবর না দিয়ে যে বিভিন্ন কচুরি পানাও এবার বিলে ছিল না, পানি বেশি হওয়ার কারণে কচুরি পানাগুলো চলে গেছিলো, ধরতে পারি নাই। এবার কাজে বিভিন্ন খড়কুটা দিয়ে শুধু আমরা পেঁপে চাষে আসছি, এই পর্যন্ত জায়গাটা দখল করে রাখছি আর কি।
আচ্ছা, একটু গত বছর যেহেতু আপনি বিশাল আকারে করছিলেন, তার হিসাবটা তো আপনার আছে। এক বিঘা জমিতে কি পরিমাণ চারা লাগবে, কত টাকা আমরা খরচ করতে পারি, এবং যখন ফলন দেবে, যেহেতু এটা কন্টিনিউ 2 বছর পর্যন্ত ফল পাওয়া যায়, আসলে প্রফিটের অংশটা কেমন থাকবে হিসাব আছে?
এক বিঘা মাটিতে আমরা 400 গাছ লাগাতে পারি, 33% জায়গা, 4 ফিট বাই 5 ফিট। এবং খরচের ব্যাপারটা সে বিভিন্ন দামের বাজারে বিভিন্ন চারা আছে। পেঁপার চারা 3 টাকাতে শুরু করে সর্বোচ্চ 30 টাকা পর্যন্ত আমরা পাই। এই চারা কিনতে গেলে মনে করো 10,000 বা 12,000 টাকা লাগে। এইসব আনুষঙ্গিক খরচ সে যদি নিজে পরিশ্রম করতে পারে, এর একটা মোটা অঙ্কের খরচ হয়। আমাদের গাছগুলো প্রতিটা দুটা করে ঢোকা দিতে হয়, এটা একটা মোটা অঙ্কের খরচ হয়। তাতে এক বিঘা মাটিতে মোটামুটি 15-20 হাজার টাকার বাঁশ লাগে। আর খাবার টাবার দিলেও নিজের যত্ন করলে প্রপারলি একটা পেঁপা এক বিঘা মাটিতে করতে গেলে 50,000 60,000 টাকা তার লাগবে এককালীন খরচ।
আচ্ছা, এটা এককালীন খরচ, এরপরে তো আর বাড়তি।
এরপরে সে ফল সংগ্রহ করে করতে পারবে। আর এটাও সে যদি কাঁচা পেঁপা বিক্রি করে তার আগেই সে পাবে। এই বছরও 2 মনের নিচে কোনো গাছে ফল পাই নাই।
আচ্ছা,
আর সামনেবার গাছগুলোর তো আজও দেখতেছেন ফল আমরা বেচতেই আছি। আমার মনে হয় 5-7 মণ ফল আমরা অলরেডি বিক্রি করে ফেলছি একটা গাছ থেকে।
একটা গাছ থেকে
তাতে 300 গাছে যদি 2 মণ করে পেঁপা হয় তাহলে কত হচ্ছে হিসাব করেন আপনি, প্রায় 6 লাখ টাকা।
6 লাখ টাকা এক বিঘা।
6 লাখ মারাক, সে যদি 3 লাখ টাকাও মারা, 3 লাখ মারা খরচ বাদ দিয়ে সে যদি 6 মাসে 2 লাখ টাকাও কামাই করতে পারে, অন্য ফসলে তো তা আসে না।
আচ্ছা
আর পেঁপাতে পরিশ্রমও কম। সকালে দেখলেন নিয়ে গেল, আমরা তুলে কোনোদিন বাজারেও নিয়ে যাইতে হয় না, ওরাই তোলে ওরাই নিয়ে যায়।
রুবেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বিদায় নিচ্ছি আপনার কাছ থেকে, আবারও কোনো পর্বে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, বরাবর একটা কথা বলি, যদি করেন পেঁপে চাষ, পাকা ফল এবং সবজি পাবেন 12 মাস। এটি একটি প্রবাদ বাক্য হলেও এই কথাটি কিন্তু চরম একটি সত্য কথা, যেটা আমরা মাঠ পর্যায়ে প্রতিনিয়তই দেখতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে পেঁপেগুলো দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ। আমার মনে হয় যে একটু যদি যত্নের সাথে এই চাষগুলো করা যায়, এটি আমাদের জন্য লাভজনক হবে এবং আমাদের দেশে কৃষি অর্থনীতি অনেক সমৃদ্ধ হবে। দর্শক, আমরা রুবেল ভাইয়ের পেঁপে চাষ দেখানোর চেষ্টা করলাম। দর্শক, এই ছিল পেঁপে চাষ নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।